নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Rojkarmenuতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। সোয়া সস কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই রান্নার জন্যে আমরা বাজার থেকে কিনে থাকি। আর বাজারের সোয়া সস কতটা হাইজেনিক বা কীভাবে বানায় বা কোনো কেমিক্যাল দেয় কিনা সেগুলো কিন্তু আমরা দেখতে পাই না। তাই আজকে আমি খুব সহজেই বাড়িতেই বানিয়ে নেব সোয়া সস। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আমি এখানে চিনি নিয়েছি আর নিয়ে নিয়েছি ভিনিগার আর কয়েকটা গোটা গোলমরিচ। একদম অল্প সময়ে মার্কেটের মতো সোয়া সস বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। প্রথমেই আমি এখানে একটি কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি 4 চামচ চিনি। চিনি দিয়ে আমি লো আঁচে চিনিটা এভাবে খুন্তি দিয়ে নেড়ে দেব। দেখবেন চিনিটা গলতে শুরু করবে। চিনিটা গলিয়ে আমি এখানে একটা ক্যারামেল মতো রেডি করে নেব। দেখুন আস্তে আস্তে চিনির কালারটাও বেশ চেঞ্জ হয়ে যাচ্ছে। ক্যারামেলটা আমি খুব গাঢ় কালারেরই করে নেব। দেখুন আস্তে আস্তে কালারটাও বেশ ডিপ হয়ে যাচ্ছে।
দেখুন, ক্যারামেলটা একদম একটা গাঢ় কালারের যে চিনি হয় সেভাবে হয়ে গেছে। এখন আমি যেহেতু 4 চামচ চিনি নিয়েছিলাম, আমি এখানে 4 কাপ জল এক জায়গায় মেপে দিয়ে দিচ্ছি। জল দেওয়ার সাথে সাথে চিনিটা তলায় বসে গেছে। গরম হতে এটা ফুটিয়ে নেবেন, দেখবেন চিনিটা গলে যাবে। এভাবে আমি কিছুক্ষণ নেড়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ চিনি। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচ, যেগুলো নিয়েছিলাম আমি গুঁড়ো করে নিয়েছি গোলমরিচ গুঁড়ো, আর 2 চামচ ভিনিগার দিয়ে আমি কিছুক্ষণ এটিকে ফুটিয়ে নেব। দেখুন, এটি একদম রেডি। এখন আমি নামিয়ে নেব। আমি নামিয়ে নিয়েছি একটি পাত্রে। দেখুন, দেখতেও একদম দোকানের মতো কালার এসেছে। কোনো রকম ভেজাল ছাড়াই এভাবে বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারেন সোয়া সস। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।